শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোটগল্প ও কুমারী। রসময় বাবুর আজ বড় আনন্দ, প্রাণের রসের ঢেউ খেলিয়া যাইতেছে। বাংলাদেশের ফতোয়া জারি হইয়াছে, টেলিফোন করিবার সময় ফোন তুলিয়া আর হ্যালো মিস বলা চলিবে না, বলিতে হইবে ও কুমারী। বাংলা ভাষার মতো ভাষা আছে? এই তো রসময় 30 বছর ধরিয়া টেলিফোনে হ্যালো মিস বলিয়া যাইতেছেন, কিন্তু কখনো প্রাণে এক বিন্দু রস সঞ্চার হয় নাই। যেমন কাঠখোট্টা জাত, তেমনি তার ভাষা, রস আসিবে কোত্থেকে? কিন্তু ও কুমারী বলিতে গেলেই হৃৎপিণ্ড দুলিয়া ওঠে, গলার স্বর গদগদ হইয়া যায়। রসময়বাবু সাবধানী মানুষ, সহজে কাহাকেও টেলিফোন করেন না, কারণ টেলিফোন করিলেই খরচ আছে। কিন্তু আজ তাহার মন দুর্বার হইয়া উঠিয়াছে। তিনি টেলিফোনের আশেপাশে ঘুর ঘুর করিতেছেন ও মাঝে মাঝে সেই দিকে হাত বাড়াইতেছেন। হঠাৎ মনে পড়িল, অনেক দিন যদু খুড়োর খবর লওয়া হয় নাই। বুড়োর নম্বরটা কত? ফোন তুলিয়া রসময় কুহুস্বরে বলিলেন, ও কুমারী। কুমারীরা বোধ হয় নিজেদের মধ্যে কুমারী সুলভ জল্পনা কল্পনায় ব্যস্ত আছেন, কারণ রসময় তাহাদের হাসি গল্পের ভগ্নাংশ শুনিতে পাইলেন। ও কুমারী। কেহ সাড়া দিল না। কিছুক্ষণ অপেক্ষা করিয়া রসময় টেলিফোন রাখিয়া দিলেন। বাঙালির ঘরের কুমারীরা মন খুলিয়া গল্প করিবার কতটুকুই বা সময় পায়। আহা, গল্প করুক, যদুখুড়োর খবর লওয়াটা এমন কিছু জরুরি কাজ নয়। আধ ঘণ্টা পরে রসময়ের স্মরণ হইল, 6 মাস পূর্বে তিনি গৃহিণীর গহনা গড়াইতে দিয়াছিলেন, এখনও শ্যাকরার দেখা নাই। ইতিমধ্যে গৃহিণী কয়েকবার তাগাদা দিয়াছেন, কিন্তু রসময় সময় করিয়া উঠিতে পারেন নাই। শ্যাকরার নম্বরটা কত? ডিরেক্টরি দেখিয়া রসময় ফোন ধরিলেন, ও কুমারী। কুমারীরা সাড়া দিলেন না। রসময় তখন কণ্ঠস্বর একটু চড়াইয়া ডাকিলেন, বলি ও কুমারী। তবু সাড়া নাই। বলি শুনছ ও কুমারী। রসময় চমকিয়া উঠিলেন। ওপার হইতে যেন ঝেঁটা শব্দটা অস্পষ্টভাবে ভাসিয়া আসিল। তারপরই একটি কুমারী অতি স্পষ্ট গলা শোনা গেল, আপনি কীরকম ভদ্রলোক? ঘাবড়াইয়া গিয়া রসময় বলিলেন, অ্যাঁ, আমি?
আবার কুমারী কণ্ঠে তিনি তীব্র প্রশ্ন আসিল, আপনার বয়স কত? অতি অদ্ভুত রসময় বলিয়া ফেলিলেন, 49। ঘাটের মরা। রসময় আবার টেলিফোন রাখিয়া দিলেন। দুত্তর, বাঙালির মেয়েদের প্রশ্রয় দিতে নাই, এর চেয়ে ওরা বরং ছিল ভালো, অন্তত ঝেঁটা ঘাটের মরা শুনিতে হইত না। কুমারীদের মুখে বাংলা ভাষা যেন করাতের মতন হইয়া উঠিয়াছে। ইংরেজি গালাগালি সহ্য হইয়া গিয়াছিল। দুত্তর, রসময় কাজকর্মে মন দিলেন। আধ ঘণ্টা পরে তাহার আবার মনে হইল, যদু খুড়োর খবর না লওয়া ভালো দেখায় না। খুড়োর বয়স অনেক হইয়াছে, কোন দিন আছেন কোন দিন নাই। টেলিফোন তুলিয়া রসময় কুহুক ও মধুর স্বরে ডাকিলেন, ও কুমারী। নমস্কার।